Now the list of assets of Shri Abhishek Banerjee.
আমার যে সাহেব, সাহেবকে, আমার সাহেব Abhishek Banerjee.
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি?
আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছিলেন যে সপ্তাহের শুরুতেই এমন কাণ্ড ঘটবে, এমন বোমা ফাটবে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। সপ্তাহের শুরু হয়ে গেছে, আজকে বুধবার, তাহলে কি আজকেই সেই দিন যেদিন তৃণমূল বেসামাল হতে চলেছে? মনে হচ্ছে তেমনটাই হতে চলেছে। যেটুকু এখন অব্দি আমাদের কাছে খবর যে আজকেই সেকেন্ড হাফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা জমা পড়বে, রিপোর্ট আকারে জমা পড়বে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। গত সোমবারই এই মামলায়, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের মামলায় কিন্তু কালীঘাটের কাকুর কণ্ঠস্বর জমা পড়ার কথা ছিল। যে কোনো কারণেই হোক সোমবার এই মামলাটা ওঠেনি। আজকে সেকেন্ড হাফে এখন অব্দি যেটুকু আমাদের কাছে খবর, সেকেন্ড হাফে কিন্তু এর একটা বিস্তারিত রিপোর্ট ED জমা দেবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তারপর কি হবে সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, শুনুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোটের মধ্যেই আরো বিপদে Kalighater Kaku Sujay Krishna Bhadra এবং শাসক দল রাজ্যের তৃণমূল কংগ্রেস। কি আছে কালীঘাটের কাকুরে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায়? বহু বছর ধরে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার চেষ্টা করেছে ED আধিকারিকরা। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল, এসএসকেএম হাসপাতালের অপদার্থ অযোগ্য দলদাস ডাক্তারদের সহায়তায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে দেয়নি দিনের পর দিন, মাসের পর মাস। আপনারা দেখেছেন, শুনেছেন। বিচারপতি অমৃতা সিনহার বুদ্ধিতে কালীঘাটের কাকুর নমুনা, কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলো। তারপরেও দেখলাম আমরা 2-3 মাস ED সেই পরীক্ষার নমুনা কি এলো সেটা আদালতে জানাচ্ছেই না। পরে বিচারপতি অমৃতা সিনহা আবার ED কে রীতিমতো বকুনি ঝকুনি দিলেন, রীতিমতো ED র উপর চাপ সৃষ্টি করলেন। তারপরে আমরা দেখলাম গত সপ্তাহে আমরা যেটুকু জানতে পারলাম, ED র হাতে এসে গেছে কালীঘাটের কাকুর সেই মহামূল্যবান কণ্ঠস্বরের নমুনা, যে নমুনাতে নাকি প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অনেক রহস্য লুকিয়ে আছে। Kalighater Kaku Sujay Krishna Bhadra Lips And Bounds কোম্পানির প্রাক্তন director. Car company Lips and Bounds?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি। সেই কোম্পানির একসময়ের ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়, Kalighater Kaku Sujay Krishna Bhadra. সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বর্তমান দুই ডাইরেক্টরের নাম অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়, যারা আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা। আমরা গত এক বছর ধরে বলে এসেছি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে। ED এবং CBI তদন্তে উঠে এসছে যে এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে কিন্তু মনে করা হচ্ছে, ED CBI তদন্তে উঠে এসছে যে এখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে টাকা, সেই টাকা এখানে কালো টাকা সাদা হয়েছে, কয়লা পাচারের টাকা ঢুকেছে, এখন তদন্তের মধ্যে আছে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টরদের সম্পত্তি নিয়ে বিচারপতি অমৃতা সিনহা তদন্তের নির্দেশ দিয়ে সম্পত্তির রিপোর্ট পেশ করতে বলেছেন। তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়ের নামও ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়েও হিসাব দিতে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন। আর এরপরই আমরা দেখেছিলাম কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলো এবং সেই নমুনা শেষ অবধি ED র হাতে এসে পৌঁছেছে। সোমবার, গত সোমবারই এই নমুনা রিপোর্ট আকারে ED র জমা দেওয়ার কথা ছিল। Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সোমবার কোনো কারণে হাইকোর্টে এই মামলাটা ওঠেনি। আজকে যতদূর জানতে পাচ্ছি সেকেন্ড হাফে এই মামলাটা উঠবে এবং ED একটা গোপন রিপোর্ট মুখ বন্ধ করা খামে জমা দেবে বিচারপতি অমৃতা সিনহার কাছে। কি থাকছে এই রিপোর্টে? এই রিপোর্টে থাকছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা, কিভাবে রাহুল বেরা বলে একজন সিভিক পুলিশকে দিয়ে কালীঘাটের কাকু নিজের মোবাইল ফোন সবকিছু তথ্য ডিলিট করে দিয়েছিলেন এবং তার সঙ্গে কার কার কথা হয়েছে, কার কার কণ্ঠস্বরের মিল পাওয়া গেছে। যেটুকু আমরা জানতে পেরেছি, ED যেটা তদন্ত করে Kolkata হাইকোর্টে রিপোর্ট দিয়েছিল যে কালীঘাটের কাকুর সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল প্রাথমিক শিক্ষক পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্যের। 10 বছর ধরে বিভিন্ন অভিযোগ সত্ত্বেও তাকে চেয়ারম্যান করে রেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন করে রেখেছিলেন সেটাই এখন সবচেয়ে বড় রহস্য। সেই মানিক ভট্টাচার্যের সঙ্গে এই কালীঘাটের কাকু Sujay Krishna ভদ্রের যোগাযোগ ছিল। কালীঘাটের কাকুর সঙ্গে যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষের যোগাযোগ ছিল। পরে তাপস মণ্ডল জানতে পারেন এই কালীঘাটের কাকু Sujay Krishna ভদ্রের কথা। এই কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর ছিলেন। এই কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির হয়ে জমি বাড়ির দালালি করেছেন, Kolkata য় সস্তায় জমি কিনেছেন, কোটি কোটি টাকার ডিলিংস হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানিতে এত টাকা কোথা থেকে এলো প্রশ্ন তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা। তদন্ত চলছে, রিপোর্ট জমা পড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির হিসেব। প্রশ্ন উঠে গেছে একজন সাংসদ হিসাবে এত কোটি কোটি টাকা তিনি কিভাবে লগ্নি করতে পারলেন তার কোম্পানিতে।
সেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের সঙ্গে আর কার কার কণ্ঠস্বর মিলে গেল? অভিষেক বন্দ্যোপাধ্যায় মারাত্মক অভিযোগ করেছেন। তিনি আবার বলছেন যে কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে গেছে বলছেন, যার কণ্ঠস্বর মিলেছে তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? তিনি কি নিজের কথা বলতে চাইলেন? মনে হয় না, কারণ নিজের গ্রেপ্তারির কথা কি আর কেউ বলতে পারে? তাহলে কার কথা বলতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আরো একবার শুনে নিন অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ED র হাতে আসার পর এবং সেই কণ্ঠস্বরের নমুনা মিলে যাওয়ার খবর শুনে কি প্রতিক্রিয়া দিয়েছিলেন সাংবাদিকদের, শুনুন আপনারা।
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা, তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ED বলতে পারবে।
কি আছে অডিও ক্লিপে? কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ছাড়া ED র আইনজীবী দাবি করেছিলেন Sujay Krishna ভদ্রের ফোনের একটি রেকর্ডিং হাতে এসছে। গ্রেপ্তারির ঠিক আগে কথোপকথনে তিনি কাউকে নির্দেশ দিচ্ছিলেন মোবাইল ফোন থেকে সব তথ্য মুছে ফেলার। ED আসতে পারে, কালীঘাটের কাকুর ফোন থেকে কিভাবে সবকিছু ডিলিট করে দেওয়া হবে সেটা তিনি বিস্তারিত জানিয়েছিলেন। কিন্তু ফোন থেকে তথ্য ডিলিট করে দিলে কি আর ED র মতো গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে সবকিছু লুকোনো যায়? সব পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন যে PMLA অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে মানি লন্ডারিং এ যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন এই Lips And Bounds company, Abhishek বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদীকে Suvendu Adhikari জানিয়েছেন যে মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে আজ অব্দি ভারতবর্ষে খুব রেয়ার যে তাকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে মানি লন্ডারিং কাণ্ডে আমাদের রাজ্যে যার সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে তাকে কবে গ্রেপ্তার করা হবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. Suvendu Adhikari আবার বলেছেন যে এবার বোমা ফাটবে, এই সপ্তাহের মধ্যে এমন বোমা ফাটবে তৃণমূল বেসামাল হয়ে যাবে। কি বলেছিলেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না।
আজকে কি সেই দিন যেদিন তৃণমূল বেসামাল হয়ে যাবে? আজকে কি ED কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট Kolkata হাইকোর্টে জমা দেবে সেকেন্ড হাফে? আপাতত কিন্তু তাই খবর। এটা জমা পড়ার পর বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেন সেটাই এখন আমাদের দেখার। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, যার সঙ্গে কালীঘাটের কাকুর কথা হয়েছিল বলে আপনারা বলছেন তিনি কি গ্রেপ্তার হয়েছেন? ED যদি কোনো দাবি করে থাকে ED জানাবে কোর্টে, আমিও সুপ্রিম কোর্টে লড়বো।
Kalighater Kaku র কণ্ঠ শাসক দলকে একেবারে চমকে রেখেছে, কাঁপছে শাসক দল রাজ্যের। Kalighater Kaku র কণ্ঠ নিয়ে পরবর্তীকালে আর কি হবে, কি রায় দিতে পারেন বিচারপতি অমৃতা সিনহা? এবার এই Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা জমা পড়ার পর কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার জেরা করার নির্দেশ দেবেন বিচারপতি অমৃতা সিনহা? এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার পর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির এত সম্পত্তি কি করে হলো? এবার কি ED কে বা CBI কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে জেরা করার নির্দেশ দেবেন বিচারপতি অমৃতা সিনহা? আর সেই সঙ্গে কি জেরায় সহযোগিতা না করলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের নির্দেশ দেবেন বিচারপতি অমৃতা সিনহা? এই দুটোই এখন সবচেয়ে বড় প্রশ্ন এবং যে দুটি প্রশ্নের উত্তর জানতে চায় এই গোটা বাংলার মানুষ। Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা পিছনে কার কণ্ঠ লুকিয়ে আছে? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি এত কোটি টাকার ডিলিংস কার হাত ধরে করতে পারলো? প্রাথমিক শিক্ষক নিয়োগ কাণ্ডে কার মাথাটা কে? কুন্তল ঘোষ যুব তৃণমূলের নেতা, কার হাত তার মাথায় থাকার জন্য সে এত বড় বড় দুর্নীতি করতে পারলো? সেটাই এখন এই বাংলার মানুষ আদালতের কাছ থেকে জানতে চায়। সবাই জানে এই দুর্নীতির মাথা কারা, কিন্তু ওই যে ভারতের সংবিধানে বলা আছে যতক্ষণ না আদালত নির্দেশ দিচ্ছে ততক্ষণ আপনি কাউকে চোর বা দুর্নীতিবাজ বা চিটিংবাজ বলতে পারবেন না। আমরা জানতে চাই আদালত আজকে কি নির্দেশ দেয় Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা ED বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা দেবার পরে। ভোটের মধ্যেই কি কোনো বড় উইকেট পড়বে? আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media গত এক বছর ধরে আপনাদের লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির খবর দেখায়নি, আমরা দেখিয়েছিলাম। মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পা মিডিয়া এই সমস্ত খবর আপনাদের দেখাবে না, তার জন্য আপনাদের চোখ রাখতে হবে The News বাংলার পর্দায়। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের চুরি, দুর্নীতি এবং চিটিংবাজির খবর চেপে রাখতে দেব না।